মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার চারটি ইউনিয়নে বিএনপির সদ্য গঠিত কমিটি বাতিলের দাবিতে ঢাকা-চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ হয়েছে। আজ শনিবার বিকেলে মহাসড়কের ভবেরচর বাসস্ট্যান্ড এলাকায় বিএনপির নেতাকর্মীরা এই অবরোধ করেন। পনেরো জুলাই উপজেলার বালুয়াকান্দি, বাউশিয়া, টেঙ্গারচর ও গজারিয়া ইউনিয়ন বিএনপির কমিটি অনুমোদন করা হয়। গজারিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ সিদ্দিক উল্লাহ ও সদস্য সচিব আব্দুর রহমান কমিটিগুলো অনুমোদন করেন। এরপর থেকে কমিটি গঠনে অনিয়ম ও আর্থিক লেনদেনের অভিযোগ তুলে আসছেন পদবঞ্চিত ব্যক্তিরা। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল চারটার দিকে ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের ভবেরচর বাসস্ট্যান্ড এলাকায় জড়ো হতে থাকেন বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা। প্রথমে তারা মোহাম্মদ আলী প্রধান প্লাজার সামনে বিক্ষোভ ও প্রতিবাদ সভা করেন। বিকেল পৌনে চারটার দিকে বিক্ষোভ মিছিল বের হয়। এরপর নেতাকর্মীরা ঢাকা-চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন। পরে গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অনোয়ার আলম আজাদের অনুরোধে বিকেল পাঁচটার দিকে অবরোধকারীরা মহাসড়ক ছেড়ে দেন। নেতাকর্মীদের অবরোধের কারণে পনেরো থেকে বিশ মিনিট মহাসড়কে চট্টগ্রামমুখী যানবাহন চলাচল বন্ধ থাকে। বিক্ষোভকারীরা সদ্য গঠিত বালুয়াকান্দি, বাউশিয়া, টেঙ্গারচর ও গজারিয়া ইউনিয়নের আহ্বায়ক কমিটিকে পকেট কমিটি হিসেবে আখ্যা দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে কমিটি বাতিলের দাবি জানান। কমিটিগুলো টাকার বিনিময়ে করা হয়েছে এমন অভিযোগ তুলে তারা উপজেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ সিদ্দিক উল্লাহ ও সদস্য সচিব আব্দুর রহমানকে উপজেলায় অবাঞ্ছিত ঘোষণা করেন। বিক্ষোভের নেতৃত্ব দেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ঈশা কালী। এতে অন্যদের মধ্যে অংশ নেন স্বয়ংসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম ওরফে ভিপি মাসুম, মুন্সিগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক সিরাজুল ইসলাম, গজারিয়া উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আসলামুজ্জোহা চৌধুরী, উপজেলা যুবদলের সাবেক প্রধান সাইদুর রহমান, উপজেলা যুবদলের সদস্য সচিব নাজির আহমেদ সিকদার, উপজেলা যুবদলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক খন্দকার জালাল ওরফে রিমু, গজারিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাসেল দেওয়ান, মুন্সিগঞ্জ জেলা যুবদলের সাবেক সহ সংগঠন সম্পাদক শাহাদাত হোসেন ওরফে পান্নু ও গজারিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মিজানুর রহমান। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে যারা নির্যাতিত ও নিপীড়িত হয়েছেন, কমিটিতে তাদের মূল্যায়ন করা হয়নি। একসময় যারা আওয়ামী লীগের সাথে আটাত করে চলতেন, আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করতেন, এই কমিটিতে তাদের স্থান দেওয়া হয়েছে। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইশাক আলীর অভিযোগ, উপজেলা বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব টাকার বিনিময়ে মনগড়া কমিটি দিয়েছেন। কমিটি ঘোষণার আগে তারা উপজেলা কমিটির অন্য কোনো সদস্যের সঙ্গেও আলোচনা করেননি। অভিযোগের বিষয়ে জানতে উপজেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ সিদ্দিক উল্লাহর মুঠোফোনে ফোন করা হলে তিনি ধরেননি। আর সদস্য সচিব আব্দুর রহমান বলেন, আমাদের বিরুদ্ধে যেসব অভিযোগ তোলা হয়েছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। জেলা কমিটির সঙ্গে আলোচনা করেই কমিটিগুলো করা হয়েছে।